হাদিকে যেমন করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন পাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে ওকেও মাথায় গুলি করে দেখবেন ওই রকম খনি ডাকা বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না আপনারা দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে আমি বলতে চাই ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান গণতান্ত্রিক আইন দিয়ে হবে না ব্রিটিশ আইন দিয়ে হবে না আল্লাহর জমিন দিয়ে আল্লাহর আইন দিয়ে দেশ চালন করতে হবে যুবক ভাইরা আমার আপনি কোরআন দিয়ে আইন পাস করেন কোরআন কি বলছে দেখেন দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা এটা করা হাদিকে যে হয়েছে ওকে ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাদির মাথায় গুলি করেছে ওকেও মাথায় গুলি করেন দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না আপনারা জানেন গাইবান্ধায় কয়েকদিন আগে আমার মাহফিলের আগে একটা মাহফিল ছিল বগুড়ায় এক নেতা আমাকে স্টেজে বাধা দিয়েছিল জাস্ট একটা কথা বলার জন্য আমি বলেছিলাম বাংলার মানুষ যদি কোরআনকে ভালোবাসে আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে এই কথা বলার পরে তার গায়ের মধ্যে কেমন যেন কাটা লেগে গেল কাটা সে আমাকে রাইট ইউর রাইট ইউর অবসলিউটলি হান্ড্রেড পার্সেন্ট রাইট বাম থেকে আমাকে চিৎকার দিয়ে বলতেছে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া যাবে না আমি বললাম মোস্ট হ্যাল ইও টকিং অবাউট এটা রাজনৈতিক বক্তব্য কেমন করে হয় আল্লাহর জমে চলবে আল্লাহর কোরআন দিয়ে এটা রাজনৈতিক বক্তব্য নয় এটা আঠারো করে মুসলমানদের কই যা দাবি যুবক ভাই আমার আপনি আমার কথা বুঝবেন আমি কোনো আবেগী মুসলমান নই আমার সেন্স আছে কোথায় কি বলতে হবে কতটুকু বলতে হবে এটা বুঝেই মাহফিলে এসেছি জন্য এক ঘন্টা ওয়াজ করছি একটা যুবক কেন মুরব্বির পর্যন্ত উঠে যায় না ঠিক আছে কিনা বলেন আমি অহংকার নিয়ে বলছি না বাট আমার কথা আপনাকে বুঝতে হবে শুনে রাখেন আবার কবে আসবো দেখা হবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ যে আমার মৃত্যু হতে পারে বাট একটা কথা বলে দিয়ে যায় কোন নেতা যদি স্টেজে এসে বলে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে এটা রাজনৈতিক বক্তব্য এই বক্তার ওয়াজ মানিনা না ওই নেতাকে জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দেবেন বেটা তুই যদি মুসলমান হোস তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকিস তোকে তোর স্পষ্ট কণ্ঠে বলতে হবে আমি খালি নামে মুসলমান নই আমার কলিজার দাবি বাংলাদেশকে রক্ষা করতে চাইলে আগামীর ছাব্বিশ সালের পার্লামেন্টে প্রত্যেক টাইম পাস করতে হবে আল্লাহর সংবিধান দিয়ে আপনারা আপনারা দেখেছেন দেখেছেন গতকালকে ওসমান হাদিকে রাস্তার ভেতরে কেমন করে গুলি করা হয়েছে ওসমান হাদির মতো যুবকদেরকে যদি দেশে বাঁচিয়ে রাখতে চান গণতান্ত্রিক আইন দিয়ে হবে না ব্রিটিশ আইন দিয়ে হবে না আল্লাহর জমিন দিয়ে আল্লাহর আইন দিয়ে দেশ চালন করতে হবে যুবক ভাইরা আমার আপনি কোরআন দিয়ে আইন পাশ করেন কোরআন কি বলছে দেখেন দেখেন কোরআন বলতেছে যে তোমার চোখ তুলবে তার চোখ তুমি তুলে ফেলো যে তোমার হাত কাটবে তুমি তার হাত কেটে ফেলো যে তোমার পা কাটবে তুমি তার পা কেটে ফেলো যে তোমার জান নেবে তুমি তার জান নিয়ে ফেলবা এটা আমি কোরআন হাদিকে যে হত্যা করেছে ওকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেন বাইতুল মুকাররমের সামনে ওপেন স্লটে লক্ষ লক্ষ মিডিয়ার সামনে ও যেমন হাতির মাথায় গুলি করেছে ওকেও মাথায় গুলি করেন দেখবেন ওই রকম খুনি ডাকাত বাংলার মাটিতে আর জন্মগ্রহণ করবে না অতএব কথা স্ট্রেট ফরওয়ার্ড একটা প্রশ্ন করবো এখন রুহ যখন বের হয়ে যাবে এটা আমার ওয়াজের লাস্ট পার্ট অফ মাই স্পিচ এটা আমার শেষ কথা আটকে যাবেন না বাঘের বাচ্চার মতো উত্তর দিবেন যা আপনি জানেন যখন করা হবে উত্তর কিন্তু নব্বই ভাগ ভুল আসতে পারে সাবধান করছি বুঝে উত্তর দেন বলন্ত কবরে মাইয়েতকে মোট প্রশ্ন কয়টা করা হবে চারটা একজন বলেছিল একজন চারটা বলেছে এটা আমি শুনছি হ্যাঁ রাইট আনসার হি ইজ রাইট আমি কাউকে অসম্মান করার জন্য বলি নাই কবরে মোট প্রশ্ন তিনটা নয় মোট প্রশ্ন কিন্তু চারটা হবে মোট আমি প্রশ্ন করছি উত্তর দিবেন আপনারা দেখা যাক গায়ের জোর আছে কি না মার রব আমাদের রবকে না এটা গায়ে বান্ধার সাউন্ড হয় না সো সরি আর একবার চান্স দিচ্ছি মর রব্বক আমাদের রব এক সত্তা তিনি কে আল্লাহ আমার রব আল্লাহ আমার রব দমে দমে তোনু মনে তারি অনুভব ঠিক কিনা বলে তোমার দুনিয়াতে আমি যে তাকাই অথ এনে আমাতে ডুবে আছি সবাই পাক পাখালির কণ্ঠে শুনি তসবি রব তসবি রব বলেন আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে মাইকটা একটু হঠাৎছি এইটা আমার মুখে কি এটা বুঝে গেছে খুব চালা আচ্ছা এবার সবাই মিলে বলবেন আমার মুখে কালো কালো লম্বা লম্বা এটা কি দাঁড়িতে আনস্মার্ট লাগতেছে তো এত আসতে কেন আনস্মার্ট লাগতেছে অসুন্দর লাগতেছে কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে চুল কানে জ্বালা পড়া শুরু হয়ে যায় অনেক মেয়ে আছে বলে দাড়িওয়ালা বিয়ে গাঞ্জা গাঞ্জাখর বিয়ে করবা ইয়েস ইয়েস গাঞ্জাখর আমি বিয়ে করতে চাই আছে এরকম মেয়ে আছে দাড়িওয়ালা দিনদার পছন্দ হয় না গাঞ্জাখর দেখলে ক্রাশ খায় এগুলো নির্লজ্জ ছাড়া আর কিছুই হতে পারে না যুবক ভাড়া আমা। বিয়ের জন্য পাত্রী দেখতে গেছে যুবক রাগ করবেন না তো না আমাকে ইনশিওর করেন রাগ করবেন না তো তো মেয়ে বলছে ভাইয়া বল না আপু কি বলবেন বলছে যে ভাইয়া আপনার মুখের দাড়িটা কেটে ফেলা যায় না তো পাত্র বলছে আচ্ছা কেন আমি আমার দাঁড়িটা কাটবো কেন বলছি আপনার কি না চাচার মতো লাগছে চাচা মানে দাড়ি রেখেছেন তো মুরব্বি মুরব্বি লাগে তা আমি বেদবি নিবেন না বিং ভেরি হাম্বল অ্যান্ড বিং ভেরি অনেস্ট মন থেকে বলছি মাথায় রাখবা যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয় ওরে বলবা ভাই দাড়ি পছন্দ না তাই না আচ্ছা ঠিক আছে আপু যান নট এ বিগ ডিল হ্যার কই আমার যেসা থোড়ি হগা আমার এলাকায় তো হার কোই হবি নেই হিসে আপনি বলবেন যে প্রিয় বোন একটা আবদার দেখে যাই আমি গোবিন্দগঞ্জের ছেলে গাইবান্ধার ছেলে আপনার মতো রুচিশীল স্মার্ট মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা সিংহ পুরুষ পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিটিএসের হিজিড়া ছাড়া সেকেন্ড এটা বেস্ট আপনার জন্য যেহেতু আপনার রুচিদের সমস্যা আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিচড়া ছাড়া সেকেন্ড করে অপশন আমাদের কাছে নাই বুঝলে বুঝ পাতা না বুঝলে